হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন রেসিপি, নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এই যে প্যাকেটটা খুলছি, তোমরা এটা কি বলো তো? এটা হচ্ছে এটা ডিমের শাক। তো জানি না কে কে এটা জানো খেতে, তো খুবই ভালো লাগে। হয়তো গ্রামে যারা থাকো তারা কিন্তু অনেকেই জানো। তো এই রেসিপিটা হলো খুবই সুন্দর একটা রেসিপি। তো তোমরা দেখতে থাকো, কোনো রকম খরচা ছাড়াই কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু লাগে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটাকে আমি তৈরি করি। তো এটা গ্রাম সাইডে স্যাঁতস্যাঁতে জলা জায়গায়, যেখানে হয়তো জল শুকিয়ে গেছে, এই শাকটা বেশিরভাগ গরমের সময় গ্রীষ্মকালে এই শাকটা দেখা যায়। এই শাকটাকে আমরা বলি ডিমে শাক। গ্রাম সাইডে যারা থাকো তারা অবশ্যই এটা চিনবে, আর যারা চেনো না তাদের জন্য এই ভিডিওটা। তো দেখো, আমি কিন্তু এই শাকগুলো ডাল থেকে পুরো পাতা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটা করে ফুল রয়েছে, ফুলগুলো দেখতে ঠিক ডিমে ডিমের মতো, জানি না তার জন্যই কি এর নাম হয়েছে ডিমে শাক। তো শাকটা একটু স্বাদে কিন্তু তেতো, তেতো শাকটাকে শাকটা তেতো হলেও হেভি লাগে, দুর্দান্ত স্বাদের লাগে। যেমন আমরা উচ্ছে দিয়ে অনেকেই ভাত খেতে ভালোবাসি, এটাও ঠিক ওই ধরনেরই। তো তোমরা দেখতে থাকো আমি এটাকে কিভাবে রান্না করি। তো বন্ধুরা, এই শাকটা কিন্তু গরমকালেই দেখতে পাবে, এটা শীতকাল বা বর্ষাকালে দেখতে পাবে না। এটা খুবই স্যাঁতস্যাঁতে জায়গা, হয়তো পুকুর জল শুকিয়ে গেছে, জল শুকিয়ে যাওয়ার পর কিন্তু এই শাকগুলো বের হয়। দেখতেই পাচ্ছ পাতাগুলো একটু লম্বা লম্বা টাইপের, আর ডাল সমেত এটাকে তুলে নিয়েছি, গোড়া শুদ্ধ ডাল থেকে পাতা ছাড়িয়ে নিচ্ছি। তো জানি না কে কে খাও, যদি কেউ এরকম শাক কেউ পেয়ে থাকো, বাজারেও বিক্রি হয়, তো একবার কিনে খেয়ে দেখবে, অপূর্ব লাগে খেতে। এটা কোনো রকম খরচা ছাড়াই এটা কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো আমার আমার তো খুবই ভালো লাগে, আমার বাড়ির সবাই খুব ভালোবাসে। আমি এটা দুই রকমভাবে করে থাকি। একটা হচ্ছে এটা আলুর সাথে, এটা মানে যেমন আলু ভাজা কাটে সেইভাবে আলুর সাথে এটাকে আমি পাতাটাকে সিদ্ধ করে নেব। তারপর এটা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা তেল ভেজে এটা মাখবো। তা এত সুন্দর লাগে বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখবে। এই পাতাটা মানে এই ডিমের শাকটা খেতে এত ভালো লাগে। তো অনেক দিন থেকেই খাবার ইচ্ছাটা হচ্ছিল। তো আমরা যেখানে থাকি সেখানে কিন্তু এই শাকটা হয় না। আমরা একটু মানে গ্রামের সাইডে আমার শ্বশুরবাড়িটা, সেখান থেকে একটু দূরে এসেছি। তো ওখান থেকে আমাদের মাছ আনা হয়, তোমরা তো জানো আমাদের নিজস্ব পুকুর আছে, তো ওইখানেই ডিমের শাকগুলো বেশি হয়। তো গতকাল গেছিলাম এই শাকের জন্যই। তো শাকটা নিয়ে এসে প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো প্যাকেটে যদি ভরে রেখে মুখ টাইট দিয়ে রাখো তাহলে কিন্তু শাক একই রকম টাটকা থেকে যাবে। তো দেখো এতটা আমার লাগলো না, আমি যেটুকু নেবার নিয়ে নিয়েছি বাটিতে, আর বাকিটা রেখে দিলাম। বন্ধুরা যেটা রেখে দিলাম সেটা আর একরকম করে অন্য রকম করে বানাবো। সেটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে এটা যেমনভাবে আলু ভাজা কাটে পাতলা পাতলা করে কেটে সর্ষে বাটা দিয়ে বেশ ঝালটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে খুব ভালো লাগবে। তো এটাকে মানে ডিমের শাক চচ্চড়ি বলতে পারো, এইভাবে ওটাকে করতে হবে সর্ষে বাটা দিয়ে। তো এটা আমি যেটা করছি, এই যে আমার দেখো আলু কাটা হয়ে গেছে, আমি পাতা প্রেস করে ধুয়ে নিয়েছি একদম। এরপর আমি একসাথে এটাকে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করতে দেবো। তো এটা হচ্ছে অন্যরকম স্বাদ, আর আগের যেটা বললাম সর্ষে বাটা দিয়ে ওটা হচ্ছে অন্যরকম স্বাদ। ওটা হবে চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, ওটা খুব সুন্দর লাগে খেতে। তো বললাম তেতো তেতো যারা ভালোবাসে খেতে তাদেরই ভালো লাগবে একমাত্র এই রেসিপিটা। তো দেখো বন্ধুরা আমার সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এবার আমি এখানে লঙ্কা তেল গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, একদম ভেজে নিয়ে নুন দিয়ে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ। এরপর আমি একসাথে এগুলোকে মাখিয়ে নেব। বন্ধুরা আজকের এই নতুন রেসিপিটা তোমাদের দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ বেশ সুন্দর করে মাখছি, মানে আমার এত অপূর্ব লাগে, আমার এটা পেলে আর কিচ্ছু চাই না মাছ মাংস। তোমরাও একবার অবশ্যই ট্রাই করবে এমনি শাক, ডিমের শাক যদি পাও তো দেখবে খেয়ে তারপর আমাকে বলবে কত সুন্দর লাগে খেতে। তো কমপ্লিট হয়ে গেছে আমার মাখানো, এরপর খেতে বসবো। আসছি নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।